আজকে আপনাদের মাঝে এমন একটা চুলা নিয়ে আসছে, এটা দিয়ে আপনারা হচ্ছে সকল ধরনের হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন এবং কি হচ্ছে ধোঁয়াবিহীন, কালি হবে না, ম্যাচ লাগবে না, এমনকি সম্পূর্ণ ইলেকট্রিক রান্না হবে। এই যে এই চুলাটা যেমন হচ্ছে, এটা হচ্ছে বাজারের সবচাইতে যে লেটেস্ট যে চুলাটা, হ্যাঁ, এই চুলাটা আমরা নিয়ে আসছি। এটার মধ্যে আপনি চাইলে 30 কেজি ওয়েট দিতে পারবেন। এটা হচ্ছে চারটা খুঁটি আছে, দেখছেন, এসএসআর খুঁটি, আবার দুইটা ডাবল কুলিং ফ্যান আছে। একটু কাছে এসে দেখেন, এই যে একটু দেখেন, দুইটা কুলিং ফ্যান আছে, দ্রুত ঠান্ডা হয়ে যাবে এবং কি হিট দিবে। এটা হচ্ছে সর্বোচ্চ হিট 2500 ওয়াট। আপনি যদি আমি একটা যদি বক্সটা একটু দেখাই, এই যে দেখেন, এই যে স্মোকলেস এন্ড হচ্ছে এনার্জি সেভিং, ধোঁয়াবিহীন হচ্ছে আপনার চুলাটা চলবে। হাই টেম্পারেচার দেওয়া আছে, ডাবল গ্লাস প্লেট, এটা কিন্তু গ্লাস দেওয়া আছে, ডাবল গ্লাস। আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে তিনটা লেয়ার হিটিং হবে। সবসময় আসতে কি দুইটা লেয়ার হিটিং, এখন হচ্ছে তিনটা লেয়ার হিটিং। যেমন আমি যদি এটা একটু অন করি, এই যে ফাংশন দেওয়া আছে, এটা অন পাওয়ার আছে, অন করলাম। যদি আমি পাওয়ারে যাই, এই যে পাওয়ার আসছে 2000 ওয়াট, এটা 2500 ওয়াট পর্যন্ত কাজ করবে সর্বোচ্চ, মানে দ্রুত রান্না হবে, সবচাইতে দ্রুত রান্না হবে এটা। এই যে দেখেন পুরোটা একদম হিট লাল হয়ে যাবে। যে তিনটা ফ্লেট আছে, এই যে ফ্লেটগুলো চেঞ্জ করে কি হয়, এই যে দেখেন এখন হচ্ছে কাছে একটু আসেন, এই যে শুধু মাঝখান থেকে হিট হবে, তারপর হবে কি, তারপর চাইলে আপনি চাইলে সাইড থেকে, পাতিলে মাঝখানে হিট দরকার না, আমার পাতিলের সাইডে হিট দরকার, সেই ক্ষেত্রে সাইডটা হিট করবে। এখন হচ্ছে পুরোটা লেভেল, তিনটা হিটিং সিস্টেম এই ফার্স্ট নিয়ে আসছে 2500 ওয়াটের মধ্যে মিয়াকোর এই নতুন, এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট, 2025 সাল না, এটা 26 সালে লেটেস্ট আসছে আর কি। সবচাইতে বিদ্যুৎটা বিল কম আসবে, কারণ সেটা ইনভার্টার টেকনোলজি। আসলে এখানে আসেন, এই যে এখানে দেওয়া আছে ইনভার্টার টেকনোলজি। চাইলে এটা কিন্তু আপনার হচ্ছে এটা দেখা যায় না, মানে হচ্ছে তাপটা ফোর কিন্তু দেখা যায় না। আপনি যদি এটার উপরে টিস্যু রাখেন, সেক্ষেত্রে ধোঁয়াটা আগুনটা দেখা যাবে আর কি। একটা টিস্যু নিচ্ছি, টিস্যুটা আপনি দেখাচ্ছে আগুনটা হচ্ছে দেখা যায় কিনা। এই যে দেখেন, এই যে আগুনটা একদম আগুন ধাওয়া ধাওয়া করে জ্বলবে, ঠিক আছে। এখন হচ্ছে চাইলে আপনারা এটার মধ্যে পানিও ডালতে পারেন। যেমন আমি এই যে, আর সবচাইতে হচ্ছে এই ধরনের হাঁড়িগুলো, যেমন এই ধরনের হাঁড়ি বাজারে মানে বাসা বাড়ির যত রকম হাঁড়ি আছে সব হাঁড়ি এখানে বসবে, ঠিক আছে। এই ধরনের হাঁড়িগুলো বসবে। প্লাস হচ্ছে যদি আপনি এই ধরনের হাঁড়িগুলো বসাতে চান, এই ধরনের হাঁড়িগুলো ইজিলি বসবে। যদি হচ্ছে আমি একটা দেখালাম, এটাতে হচ্ছে আগুন দিয়ে দেখালাম, আমি যদি এর মধ্যে একটা পানি ঢালি দিই, এটার মধ্যে পানি ঢাললেও কোনো সমস্যা হবে না। এটা কিন্তু প্রত্যেকটাই হচ্ছে মিয়াকোর ব্র্যান্ডের। যেমন এটার মধ্যে পানি ঢালি দিলাম, এই যে পানি ঢাললেও সমস্যা হবে না। আর এটা এসএস বডি না, যদি এখানে পানি ঢালেন এখানে শর্ট খাবার কিছু নাই, এগুলো সম্পূর্ণ রিস্ক মুক্ত। এই যে আমি যদি এখানে পানি দিই, পানি দিয়ে হাত দিলাম, দেখছেন এটা সম্পূর্ণ রিস্ক মুক্ত, এগুলো কখনো শর্ট খাবে না, ঠিক আছে। অনেকে ভাবে যে এগুলো শর্ট খায় কিনা, কিন্তু না, আপনি চাইলে কোলের উপর বসেও রান্না করতে পারবেন, বাসায় আপনার হচ্ছে খাটের উপর বসে রান্না করতে পারবেন, সাইডে হাত দিবেন, কোনো রিস্ক নাই, রিস্ক মুক্ত। আর এগুলো প্রত্যেকটাই আপনার হচ্ছে 5 বছরের হচ্ছে ওয়ারেন্টি আছে, 1 বছর হচ্ছে কয়েল গ্যারান্টি পাবেন। আর সবচাইতে এটা হচ্ছে এই যে এই জিনিসটা, যেমন আমি এটা একটু দেখাই, পুরোটা সাইডটা দেখাই আপনাকে, তাহলে বুঝতে পারবেন। ফুল সাইড এবং কি নিচের সাইড, পায়াগুলো সাইড, ঠিক আছে। আর যদি আপনি এটার উপরে নিচে রাখেন, এই রাখে যদি আপনি এটার উপরে দাঁড়ান তাও কিছু হবে না। আপনি যদি এটা উপরে দাঁড়ায় তাও কিছু হবে না। যেমন আপনি দেখেন, এই যে দাঁড়াচ্ছি, দেখছেন, আমি তো মনে করেন 50 থেকে 55 কেজি, এই 55 কেজি দাঁড়ালো এগুলো কিছু হবে না। কারণ হচ্ছে কি জানেন, এটা যে ফায়ারগুলো দেখছেন একদম এসএসএ ফায়ার, এই যে চারটা খুঁটি দেওয়া আছে দেখছেন, অনেক হেভি, মানে সাইজটা কিন্তু অনেক বড়, ঠিক আছে, বড় পাতিলে বসাতে পারবেন। বাজারে সব সাইডে আপনার হচ্ছে আনকমন এবং লেটেস্ট যদি চুলা থাকে বা চুলার যদি কিং থাকে, সেটা হচ্ছে এই চুলাটা।
এটা মডেল নাম্বারটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে, অনেকে এটা ভুল করবেন। যে এটা মডেল নাম্বার হচ্ছে ATCS7DP, এই মডেলটা হবে। এই যে এটা হচ্ছে বক্সটা। বাজারে আবার অন্যান্য লোকাল প্রোডাক্ট থাকে, আপনারা একটু দেখে প্রোডাক্টটা নেবেন। আর এটার প্রাইস আজকে আমরা দিব হচ্ছে, এটা আমরা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে ৮৫০০, আজকে আমরা দিব ৭৭০০ টাকা করে দিব, ৭৭০০, ডিসকাউন্ট প্রাইসে ৭৭০০। আর এটা আছে, এটা আগের মডেল, এটা যদি নেন এটা প্রাইস পড়বে ৬৫০০ টাকা। আর যদি এটা কেউ নেয় এটাও সেম প্রাইস পড়বে ৬৫০০ টাকা করে। এগুলো নেবেন ৬৫০০ টাকা করে। আর এটা নিলে আপনাকে ৭৭০০ টাকা করে পড়বে। যারা আমাদের শোরুমে আসতে চান তারা হচ্ছে ঢাকা শ্যামলী স্কয়ার শপিং মলের নিচতলায় ১৪৬ নম্বর দোকান জেট মাল্টি শপে এসে নিতে পারবেন। অথবা যারা হচ্ছে ঢাকার বাইরে তারা হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা আছে, এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে আপনারা হচ্ছে যোগাযোগ করবেন। ওইখানে আপনারা শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে।